বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ নিয়ে আসি। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ফুলকপির দারুণ মজাদার এক রেসিপি। আজকে শীতের সময় যদি এইরকম একটা রেসিপি আমরা যদি না ট্রাই করে থাকি তাহলে অবশ্যই ট্রাই কর, এইটুকু অনুরোধ রইল।
স্রোত সার্থকের বিয়েটা যে একটা কন্ট্রাক্ট, সেটা প্রতিনিয়ত মনে করিয়ে দেওয়ার জন্য সার্থক স্রোতকে একটা গিফট করল ফুলশয্যার রাতে। ফুলশয্যার রাতে স্রোত যখন ভাবে সার্থক স্যারকে আজকের আমি আমার মনের কথা বলে দেব, সে যা ভাবার ভাবুক। কে সার্থক এসে স্রোতকে বলতে থাকে, প্রত্যেক ফুলশয্যার রাতে প্রতিটা মেয়েকে তার বর গিফট দেয়, আজকের আমিও তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি, আশা করব তোমার এই গিফটটা খুব কাজে লাগবে, অ্যাটলিস্ট আগামী এক বছর তো অবশ্যই লাগবে। তখনই স্রোত আনন্দে আত্মহারা হয়ে বলতে থাকে, স্যার আপনি আমার জন্য এত ভেবেছেন, আপনি আমার জন্য গিফটও এনে রেখেছেন, সত্যিকার অর্থে আপনার কাছ থেকে আমি একদমই এটা এক্সপেক্ট করিনি। আমি আপনাকে কথা দিচ্ছি, এই গিফটটা চিরকাল আমি আমার কাছে আঁকলে রাখবো। ওইদিকে গিফটটা খোলা মাত্রই স্রোত যখন দেখতে পায় ওখানে কন্ট্রাক্ট পেপার, তখনই স্রোত চমকে ওঠে আর বলতে থাকে, স্যার এটা কন্ট্রাক্ট পেপার? তখনই সার্থক বলতে থাকে, তোমাকে এই কন্ট্রাক্ট পেপারটা এই কারণেই দিলাম যাতে তোমার প্রতিনিয়ত মনে থাকে যে আমাদের বিয়ের কন্ট্রাক্টটা ঠিক কতদিনের, আর তার থেকে বড় কথা যে আমাদের বিয়েটা শুধুমাত্র কন্ট্রাক্ট, এছাড়া আর কিছুই নয়। ভেরি ভেরি সরি স্রোত, আজকের রাতে যে তোমাকে এই গিফটটা দেবো তুমি হয়তো এক্সপেক্ট করোনি, কারণ আমার কাছে এছাড়া আর কোনো উপায় ছিল না, কারণ আমি একদমই চাই না যে তুমি আমার উপর ভালোবাসার বন্ধনে জড়িয়ে পড়ো, তাহলে আমার কাছ থেকে বিচ্ছেদ নেওয়ার সময় আমার এবং তোমার দুজনেরই কষ্ট হোক, আর এই কষ্ট দুঃখ থেকে উদ্ধার পাওয়ার জন্য আমি তোমাকে এই কন্ট্রাক্ট পেপারটা দিলাম। তখনই স্রোত বলতে থাকে, স্যার আপনি একদম টেনশন করবেন না, আপনি যে উদ্দেশ্যে আমাকে এই বাড়িতে নিয়ে এসেছেন সেটা সফল হওয়া মাত্রই আমি এখান থেকে চলে যাব, আর এই কন্ট্রাক্ট পেপারটা আপনি তো আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য দিয়েছেন, এই কন্ট্রাক্ট পেপারে আমি আজ থেকেই বরং সই করে দিচ্ছি, তাহলে আমাদের বিয়ের মেয়াদটা শেষ হয়ে যাওয়ার পর আপনাকে আর আমার সিগনেচারের অপেক্ষা করতে হবে না। এই কথা বলা মাত্রই স্রোত বলতে থাকে, স্যার রাত অনেক হয়েছে, আপনি ঘুমিয়ে পড়ুন। তখনই সার্থক বলতে থাকে, স্রোত তুমি কোথায় ঘুমোবে বলো তো? তখনই স্রোত বলতে থাকে, স্যার আমি মেঝেতে ঘুমিয়ে পড়ব, আপনি আপনার মতো করে ঘুমিয়ে পড়ুন। ঠিক তখনই স্রোতকে যখন মেঝেতে শুয়ে থেকে কষ্ট পেতে দেখে, তখনই সার্থক সেই কষ্ট স্রোতের সহ্য না করতে পেরে এক পর্যায়ে সেই ঘুমন্ত অবস্থায় স্রোতকে কোলে তুলে নিয়ে এসে বিছানায় নিয়ে আসে। তখনই স্রোতের ঘুম ভেঙে যায় আর বলতে থাকে, স্যার আপনি?
আমাকে কোলে তুলে নিয়ে এলেন কেন? আমি তো ঘুমিয়েছিলাম মেঝেতে। তখনই সার্থক বলতে থাকে, তুমি একদম জেদ করবে না, আগামী এক বছর এই এক বিছানায় শুব আর এক বিছানায় শেয়ার করব, কারণ এই ঘরে আমার যতটা অধিকার আছে ঠিক ততটাই অধিকার তোমারও আছে। তখনই স্রোত বলতে থাকে, স্যার এই এত অধিকার ফলিয়ে আর অধিকার আমাকে বুঝিয়ে দিয়ে কি লাভ বলুন তো? একটা বছরের তো ব্যাপার, এই একটা বছর দেখতে দেখতে কেমন কেটে যাবে সেটা ভাবতেই পারবেন না। আর আপনার উপর এরকম অধিকার ফলাতে দেবেন না, তাহলে হয়তো আমার অভ্যেস খারাপ হয়ে যাবে আর সেটা হয়তো আপনারই বিপদ হবে। আমি বলবো আপনি আমাকে নিয়ে এতটা ব্যস্ত হবেন না, কারণ আমাকে আমার দিকটা গুছিয়ে নিতে দিন, আমার দিকটা বুঝে নিতে দিন। আমি আপনার কাছে অনুরোধ করছি। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বন্ধুরা, আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি সেদ্ধ ফুলকপি দিয়ে আর এক বাটি আটা দিয়ে দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজকের আমি প্রথমেই ফুলকপি একটা মিডিয়াম সাইজের নিয়ে সেটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিলে এর ভেতরে যে কীটনাশক বা পোকামাকড় থাকে সেটা খুব ভালোভাবে এর ভেতরে গরম জলের ভেতরে নষ্ট হয়ে যায়। এখন আমি কিন্তু এটাকে খুব ভালো করে জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। ফুলকপিগুলো ঠান্ডা করে এখন আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের আমি এটা মিক্সিতে নিয়ে নিচ্ছি। আর তোম সেদ্ধ করে ফুলকপি তোমরা কিন্তু চাইলে এটাকে কাঁচা অবস্থায়ও এটাকে পেস্ট করে নিতে পারো। তো এখন এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কুচনো কাঁচা লঙ্কা। তো তোমরা ঝালের পরিমাণটা বুঝে দেবে, একটু ঝাল ঝাল হলে রেসিপিটা খুব ভালো হয়। আর এখানে একটু আদাও দিতে পারো, আমি আদাটা দিলাম না। আর দেখো এখানে আমি খুব ভালো করে কিন্তু পেস্ট করে নিয়েছি। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি চামচ দিয়ে তুলে একেবারে মিহি করে কিন্তু পেস্ট করেছি। আর এখন দেখো আমি এটাকে এক সাইডে সরিয়ে রেখে দেব। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি দু বাটি পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও এই রেসিপিটা করতে পারো, আবার হাফ ময়দা আর হাফ তোমরা আটা দিয়েও এই রেসিপিটা করতে পারো। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ মতো তিল দিয়ে দিচ্ছি, আর এক চামচ মতো জোয়ান এখানে আমি হাতের তালুতে ঘষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই আজোয়ান আমাদের অনেকটা উপকারে আসে, বদহজম থেকে বিশেষ করে আমরা খুব উদ্ধার পাই। তো এখন দেখো সাদা তেল আমি দু চামচ দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে কিন্তু এখন এই সবগুলো উপকরণ একটু সময় নিয়ে হাতে মিক্সড করে নিতে হবে, ময়নটা ভালো করেই দিতে হবে। আমি কয়েক মিনিট ধরে এটাকে খুব ভালো করে হাতে মিক্সড করে সবগুলো মিশ্রণ খুব ভালোভাবেই মাখিয়ে নিয়েছি।
এখন এর মধ্যে দিয়ে দেব ফুলকপির পেস্ট। তো বন্ধুরা, এখানে ফুলকপির পেস্টটা খুব ভালো করে দিয়ে প্রথমে কিন্তু এই শুকনো অবস্থায় মাখিয়ে নিতে হবে আটাটা খুব ভালোভাবে, খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে কোনো রকম জল দেওয়া যাবে না, আর জল না দিয়েই মাখিয়ে নিতে হবে, কারণ ফুলকপির মধ্যে অনেকটাই জল থাকে ফুলকপির পেস্টটার মধ্যে। তো তোমরা ফুলকপির পেস্টটাও খুব ভালো করে কিন্তু পেস্ট করবে, ওখানেও কিছু জল ব্যবহার করবে না। যদি জলের প্রয়োজন হয় একটু তোমরা দিতে পারো, কিন্তু এই রেসিপিটার ক্ষেত্রে বেশি একটা জল ব্যবহার করা যাবে না। এখন কিন্তু আটাটাকে খুব ভালোভাবে আমি মেখে নিলাম। আমি যেহেতু একটু বড় ফুলকপি, মানে একটা পুরো ফুলকপি নিয়েছি, তার জন্য আমার দু বাটি পরিমাণ আটা গেছে। তোমরা এই মিশ্রণটা যদি তোমাদের নরম হয়ে যায় আরও একটু আটা দিয়ে তোমরা কিন্তু মাখিয়ে নিতে পারো। আটা বা ময়দা তোমরা যেটাই দিতে পারো। খুব ভালো করে মিক্সড করে এটা কোনো রকম আর রেস্টে রাখবো না, সঙ্গে সঙ্গেই কিন্তু এরকম লিচি কেটে নেব। লিচি কেটে এরপর কিন্তু একটা একটা করে গোল শেপ দিয়ে দেব। এইভাবে গোল শেপ দিয়ে এখন কিন্তু একটা রুটি আমরা তৈরি করে নেব। রুটি, পরোটা বা তোমরা এটাকে লুচিও তৈরি করতে পারো। ছোট ছোট লিচির কেটে এটাকে তেলের মধ্যে ভেজে নিতে পারো। আজকের যেহেতু আটাটা একটা স্বাস্থ্যকর খাবার, সেই কারণে আমি কিন্তু এটাকে রুটি বা পরোটা করেই ভাজবো অল্প একটু তেল দিয়ে। এখানে আজকে রেসিপিটা বানানোর জন্য একেবারেই তেল প্রয়োজন না বললেই চলে। এখন দেখো খুব ভালো করে আমি একটা রুটির শেপ দিয়ে এরকম ফোল্ড করে নিচ্ছি। চৌকো শেপ একটা দিয়ে দেব। তোমরা চাইলে তোমাদের মনোমতো করে এই শেপটা দিয়ে তোমরা কিন্তু এই টিফিনগুলো তৈরি করে নিতে পারো। এখন আমি এটাকে চারকোনা একটা শেপ দিয়ে দেব আর একটা আমি গোল শেপ দিয়ে দেব। এইভাবে আমি সবগুলো রুটি আজকের বেলে নেব। এখন দেখো আমি সবগুলো রুটি খুব ভালো করে বেলে নিয়ে তারপর আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। আর ইউটিউবের সকল বন্ধুদেরকে তো অফুরন্ত ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্টের মাধ্যমে নিত্য নতুন রেসিপি নিয়ে আসার জন্য উৎসাহ দেবে। তো এখন দেখো আমি সবগুলো রুটি বেলে নিয়েছি, আর এখন কিন্তু আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়ার মধ্যেই আমি কিন্তু দিয়ে দেব রুটিগুলো।
তো একটা রুটি দিয়ে খুব ভালো করে কিন্তু উল্টে পাল্টে শুকনো অবস্থায় ভেজে নিতে হবে, কারণ এখানে যেহেতু আমরা ফুলকপির পেস্টটা দিয়েছি, ফুলকপির পেস্টটা যাতে দিয়েছি সেইভাবে রুটিটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, তবেই কিন্তু আজকের এই টিফিনটা খেতে খুব ভালো লাগবে। এখন দেখো আমি একটা রুটি এরকম করে ভেজে নিয়েছি উল্টে পাল্টে, তারপর কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়েই কিন্তু খুব ভালো করে এক পিঠ উল্টে দেব, আর এইভাবে দেখো ফুলতে শুরু করবে। এক পিঠ উল্টে আবারও আমি কিন্তু এর মধ্যে এক চামচ তেল দিয়ে দেব। কতটা কম তেলে আজকের এই রেসিপিটা হয়ে যাচ্ছে বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো। আমি এর থেকে বেশি কিন্তু আর তেল দিতে যাব না। তো বন্ধুরা এইভাবে কিন্তু আজকের টিফিনটা আমি রেডি করে নিয়েছি। আর এইভাবেই আমি সবগুলো রুটি তোমাদেরকে ভেজে তারপর দেখাবো। তো এখন আবারও একটা রুটি এখানে দিয়ে আমি ভেজে নেব। তো এখন দেখো আমি সবগুলো রুটি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর শুধুমাত্র এখানে আজকের কিন্তু আমি টক দই দিয়েই সার্ভ করছি। তোমরা কিন্তু যে কোনো আলুর তরকারি কি সবজি তরকারি কি টমেটো সস দিয়ে কিন্তু এই টিফিনটা সার্ভ করতে পারো। আজকের এই দারুণ স্বাদের ফুলকপির পরোটা অপূর্ব স্বাদের হয়, যেটা বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের হয়। তো বন্ধুরা, ছোট বাচ্চারা তো এই খাবার খেলে বারবার তোমার কাছে চাই, বাইরে থেকে কিনে খাওয়ার কথা ভুলেই যাবে। তো বন্ধুরা, ভিডিও থেকে এখনকার মতো বিদায় নেব। টাটা, সবাই ভালো থাকবে।